Syandan টিভির পর্দায় এই মুহূর্তে যে খবরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি এই মুহূর্তের বড় খবর। মেলাঘর থানায় পুলিশ রুটিন চেকিং করতে গিয়ে লেজে গোবরে হলো। চেকিং এর নামে এক বাইক আরোহীর মাথা ফাটিয়ে দিয়ে কয়েকজন পুলিশ কর্মী কলঙ্কিত করলো রাজ্যের আরক্ষা প্রশাসনকে। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ AGARTALA মেলাঘর মূল সড়কে। ঘটনায় জানা যায়, সড়ক দুর্ঘটনা বন্ধ করতে রাজ্য জুড়ে পুলিশ প্রশাসন রোড চেকিং করছে। রবিবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ মেলাঘর থানার পুলিশ মেলাঘর রাস্তায় রুটিন চেকিং এ বসে। হেলমেটবিহীন এক বাইক আরোহীকে ট্রাফিক পুলিশ দাঁড়াতে নির্দেশ দেয়। বাইক আরোহী পুলিশের নির্দেশ অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ হাতে লাঠি দিয়ে বাইক আরোহীকে আঘাত করে। এতে বাইক আরোহীর মাথা ফেটে যায় বলে অভিযোগ। তার মাথায় বিস্তর আঘাত লাগে। ঘটনা জানাজানি হতেই লোকজন ছুটে আসে। পুলিশের এই ধরনের অমানবিকতার বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে ধিক্কার জানিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে মেলাঘর AGARTALA মূল সড়ক অবরোধ করে রাখে সাধারণ মানুষ। আর এতে করে ভোগান্তির শিকার পথচারী থেকে শুরু করে যান চালকরা।
এই যে রক্ত, আমার রক্ত,
আজকে এক হাজার টাকা দিলে তাহলে মাথার বাইরে হইব,
আমরা সংবিধানে লেখা আছে যে পুলিশ, পুলিশ কি কি জন্য?
হের মাথার মধ্যে হেলমেট নাই, ঠিক আছে, হের মাথার মধ্যে হেলমেট নাই, কিন্তু মাথার মধ্যে বাড়ি এইভাবে দিতে পারে না।
আমাদের জন্য পুলিশ। আমার মধ্যে হেলমেট নাই, আমার আমার তো হেলমেট নাই, ঠিক আছে, আমার হেলমেট নাই মানছি। আমি তো ইমার্জেন্সি কোনো টাইমে যেতাম পারি, ইমার্জেন্সি কোনো আমার মা মরছে বা আমার মা অ্যাক্সিডেন্ট করছে বা আমি মা লাগে যেতাম পারি, ইমার্জেন্সি আমি হেলমেট পাইছি না, আই বসছি বাড়ি থেকে, ঠিক আছে, ইমার্জেন্সি আমি হেলমেট হেলমেট নাই, আই বসছি। পুলিশ কি পারে আমার মাথা বাড়ি দিয়ে রক্ত ধরার লাগে পারে?
আপনার নাম কি?
পারেনি।
আপনার নাম কি?
কোনো কিন্তু হয় না, এটা জনগণ আছে।
আমার নাম সমর বর্মন, বাড়ি মাস্টার ভাড়া, বাবার নাম সুনীল বর্মন।
বাড়ি কোন জায়গায়? বাবার নাম?
আমার কি পারে পুলিশ মাথা বাড়ি দিয়ে মাথা ফাটাতে পারে?
আচ্ছা আচ্ছা, আপনার কা- কাগজপত্র যাওয়ার লাগে কইছিল তারা?
আরে আমার কাগজপত্র, আমি নিজে গাড়ি চালাই, আমার আমার কাগজপত্র ও সবকিছু আছে। আরে আমি তো হেলমেট শুধু শুধু আমার মনে করো একটা ইমার্জেন্সি আছিল, আমি হেলমেটটা নিতে পারছি না। আমার তো একবার জিজ্ঞাসা না যে তোমার কাগজপত্র আছে, কিছু কিছু চাইছে না।
কিচ্ছু চাই না, ডাইরেক্ট মাথার বাড়ি মারছে, ডাইরেক্ট মাথার বাড়ি মারছে।
আমার এক মাথা বাড়ি দিয়ে মাথা ভালো হয়েছে আমার। আমার তো কোনো কোন জায়গায় আমি সবকিছু যাইতে পারলাম, আমার লাইসেন্স থেকে আরম্ভ করে সবকিছু আছে আমার দ্বারা, আমার কাছে সবকিছু আছে, লাইসেন্স করে লাইসেন্স যাইতে পারলাম, কি লাগবো?
কথা কোনো চান্স পাইছে না, মাথার বাড়ি মারছে। এটা কি মেলাঘর পিএসএ কি এটা কি জানি নাকি না? এ মাথার বাইরে মাথা ফাটা দেবো।
এখন আপনারা কি চাইতেছেন? এখন কি চাইতেছেন আপনারা?
আমার গাড়ির কাগজপত্র, লাইসেন্স টাইসেন্স যা আছে সবকিছু আছে, কিচ্ছু চাইছে না, ডাইরেক্ট মাছ বাড়ি মারছে।
এখন এখন আপনারা কি চাইতেছেন?
আমি চাইতেছি ষষ্ঠ বিচার চাই।
সুষ্ঠু।
কি দিছে?
আমরা তো এদিকে লোকাল মানুষ, হ্যাঁ ঠিক আছে, মনে করো আমরা মনে করো যাইতেছি নলচর, আমরা আইসি পরে তখন আমরা তখন এদিকে স্টার্টিং দিয়ে ঘুরছে, তারা পুলিশ পুলিশ তারা তিন চারজন আসছিল, তারা আমরা সাইন টাইন কিচ্ছু দিছে না, মনে করো হের আগে আইসি আমরা পরে আইসি, হ্যাঁ তারা আগে আইসি আমরা পরে আইসি।
হ্যাঁ,
এরপরে হের মাথা আছে না, যে বাইক চালাইছে আমরা আগে যারা আইছে হের সাইন টাইন দিছে না, হের মাথা আছে না, মানে সোজা লাঠি দিয়ে বাড়িছে, বাড়ি দিয়ে হের মাথা মুথা ফাটালাইছে, হে গেছে পরে আছে না, তারপরে হের পরে আমরা গেছি, যাই দিয়ে হের মাথা হে পরে রয়েছে বাইক লিয়া পরে রয়েছে, পরে আমরা আইছি পিছে পিছে যাই সেরা দিয়ে হে পরে রয়েছে না, রক্ত মানে হ্যাঁ রক্ত ঝরা রয়েছে।
পুলিশ মাইরা ভাগিয়া থাকা।
তারপর আমরা তো বন্ধু বান্ধব বুঝছে না, আমরা এক লোক গেছিলাম, হ্যাঁ আগে গেছে আমরা পরে আইছি, তারপর আমরা আইছি পরে যখন দেখি আর মাথা ফাটালে যে হ্যাঁ বন্ধুরা মাথা ফাটতেছে গা, হ্যাঁ নিজে কইছে, ক বন্ধু, আমি কইছি যে বন্ধু তোর কি হয়েছে রে? ক আমার পুলিশে বাড়ি দিছে। তারপর আমরা এনে গেছি, গেছি পরে এরপরে বন্ধু তখন বন্ধুরা কইছে রে, আমরা কইছি চল কে বাড়িছে আমরা আই. তো আমার লগে একটা ভাই আসলো, যার লগে বাইক লিয়ে গেছি। তারপর আমরা আসি, আইসেরা পুলিশের ডাক দিছি। আমি কইছি আপনারা দাঁড়ান, পুলিশের কইছি স্যার আপনারা দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ আমরা তারা আমরা কথা না শুন না, তারা জিপসি দুইটা আছে না, তারা গাড়ি দুইটা বাইক গেছে গা।